লোকসভা নির্বাচনে ভোটবন্দি ইভিএম মেশিন খোয়াই মহকুমা কার্যালয়ে দুটি স্ট্রং রুমে রাখা আছে, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীদের কঠোর পাহারার মধ্যে। সেই সঙ্গে জারি করা আছে একশো চুয়াল্লিশ ধারা। তাছাড়াও রয়েছে নির্বাচনী আদর্শ আচরণবিধি। এত সব কিছু থাকার পরও রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশকে অমান্য করে পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনের খোয়াই মহকুমার এআরও তথা মহকুমা ম্যাজিস্ট্রেট মেঘা জৈন মঙ্গলবার রাতে কার্যালয় প্রাঙ্গণে গেট টুগেদারের আয়োজন করে। রীতিমতো বিয়েবাড়ির অনুষ্ঠানের মতো প্যান্ডেল, লাইটিং, ক্যাটারিং ব্যবস্থা সহ আরও অনেক আনন্দদায়ক ব্যবস্থা করা হয়। এই গেট টুগেদার পার্টি সন্ধ্যে থেকে রাত বারোটা অবধি চলে। সঙ্গে চলে ইভিএম মেশিন সুরক্ষা প্রদানকারী কেন্দ্রীয় নিরাপত্তা জওয়ানের পরিবেশিত সঙ্গীত। এই পার্টিতে মহকুমা ম্যাজিস্ট্রেট, একাধিক ডিসিএম থেকে শুরু করে অফিসের শতাধিক কর্মচারীরা অংশগ্রহণ করে। যেহেতু এসডিএম কার্যালয় অভ্যন্তরে স্ট্রং রুম রয়েছে, সেহেতু বিকেল পাঁচটার পর শুধুমাত্র পুলিশ এবং নিরাপত্তা রক্ষীরা বাদে কেউ এসডিএম কার্যালয়ে প্রবেশ করতে পারে না। সেক্ষেত্রে বাধা নিষেধ রয়েছে। নির্বাচন কমিশনের সমস্ত নিয়ম কানুন বিসর্জন দিয়ে এসডিএম মেঘা জৈন কি করে এই গেট টুগেদারের আয়োজন করতে পারে তা নিয়ে উঠছে বিভিন্ন মহলে প্রশ্ন। মহকুমার সাংবাদিকরা মঙ্গলবার রাত সাড়ে এগারোটায় অফিসের কক্ষগুলিতে হানা দিলে আনন্দ ফুর্তিতে মত্ত কর্মচারীরা সবকটা কক্ষের লাইট নিভিয়ে দেন। একটি সরকারি কার্যালয় যেখানে স্ট্রং রুম রয়েছে, সে স্থানে কিভাবে এই অবৈধ কাজগুলো হচ্ছে সে বিষয়ে মোবাইল ফোনে খোয়াই এসডিএম মেঘা জৈনের সাথে কথা বলে প্রথমে তিনি ঘটনা অস্বীকার করেন। এ বিষয়ে জেলা প্রশাসনিক প্রতিক্রিয়া জানতে গিয়ে দেখা যায়, খোয়াই জেলার জেলা শাসক চাঁদনি চন্দ্রন বর্তমানে ছুটিতে রয়েছেন। ওনার পরিবর্তে এটিএম কেশব কর দায়িত্বে রয়েছেন। একশো চুয়াল্লিশ ধারা জারির মধ্যে একজন এআরও কি করে এই ধরনের অনৈতিক গেট টুগেদার প্রোগ্রাম এবং অফিস কক্ষে সুরা পানের আসর বসালো, তার প্রতিক্রিয়ায় কেশব কর জানান, নির্বাচনী কর্মচারীরা পরিশ্রম করেছে, তাই গেট টুগেদার হতেই পারে। তবে তিনি এই বিষয়ে ক্যামেরার সামনে কোনো মতামত দিতে রাজি হননি। তিনি জানান, ডিএম ম্যাডাম সাতাশ তারিখ আসবেন, পরে বিষয়টি নিয়ে খোঁজ খবর করা হবে। তিনি আরও জানান, এ বিষয়ে ওনার কোনো বক্তব্য দেওয়া ঠিক হবে না, কারণ অফিসটি এসডিএম এর। ওনার কার্যালয়ে এমন ঘটনা ঘটলেই তখন তিনি বক্তব্য দিতেন। তাছাড়া প্রকৃত ঘটনা না জেনে তিনি প্রতিক্রিয়া দিতে পারবেন না। উক্ত ঘটনাটি নিয়ে পঁচিশ খোয়াই বিধানসভা কেন্দ্রের বিধায়ক নির্মল বিশ্বাস তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তাছাড়া ভারতের জনতা পার্টি সমর্থিত বিজেপি প্রার্থী তথা খোয়াই মণ্ডলের সভাপতি তিনি বলেন, কোনো সরকারি দপ্তর এ ধরনের গেট টুগেদারের আয়োজন ওনার বয়সে এ পর্যন্ত চোখে পড়েনি। তিনিও এই ঘটনাটি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন।
আমরা বলতে চাই, আমাদের এই খোয়াই বা ত্রিপুরা রাজ্যে কোনো অফিসে এই রকম গেট টুগেদার পার্টি এটা শুধু বিরল নয়, এটাই বোধ হয় আমার প্রথম। তার আগে আমরা কখনো শুনিনি, দেখিনি এই ত্রিপুরা রাজ্যের কোনো অফিসে রাত্রি পর্যন্ত কিংবা দিনের বেলাতেও কখনো গেট টুগেদার পার্টি হয়েছে। তো আমরা এইরকম ঘটনা আমরা অপ্রত্যাশিত। আমরা অবশ্যই প্রশাসন আমরা জানি যে জনগণের স্বার্থে কাজ করবে, প্রশাসন জনগণের জন্য কাজ করবে, সরকারি নিয়ম মেনে অফিসের সময় অনুযায়ী অফিস খোলা রেখে জনগণের জন্য কাজ করবে, এটাই আমরা প্রত্যাশা করি। আমরা জানি এই এসডিএম অফিসেই আমাদের যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন, তার আমাদের যে ভোটিং মেশিনের স্ট্রং রুম সেখানে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটা অবশ্যই জনমনে নানান প্রশ্নের দানা বাঁধবে এবং আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছি তাদের মনেও নানান প্রশ্ন দেখা দেবে এই রকম একটা গেট টুগেদার অনুষ্ঠান নিয়ে। তো আমরা এটা অপ্রত্যাশিত, আমরা চাই আগামী দিনে প্রশাসন যেন সেই ব্যাপারে সতর্ক হয় এবং অবশ্যই যেন এইরকম ধরনের কোনো অনুষ্ঠানাদি যেন সরকারি দপ্তরে না হয়, এটা আমরা প্রশাসনের কাছে আমরা এটা প্রত্যাশা রাখি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষও যেন এই বিষয়গুলি যেন নজর দিয়ে দেখেন এবং এটাই আমরা প্রত্যাশা রাখি।
Bureau report, R E news.